যেদিন আমি সকাল থেকে একদম রুটিন অনুযায়ী কাজ করি সেদিন আমার কাজে কর্মে তেমন একটা উল্টাপাল্টা হয় না। তবে যেদিন গ্যাস না থাকে, রান্নার সময় উল্টাপাল্টা হয়ে যায়, সেদিন দেখা যায় প্রত্যেকটা কাজেই দেরি হয়ে যায় এবং কোনো কিছুর আসলে টাইম টেবল থাকে না। তো এই ব্লগটাকে আপনারা একটা উল্টাপাল্টা ব্লগ বলতে পারেন, কারণ ওই দিন আমি সারাদিন পরে ঘুমাতে যাওয়ার আগে চা খাইছি আর রান্নাটাও করছি রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে। তো যাই হোক, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই তো নতুন আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আমি বাসা থেকে যদি বাড়িতে বা শ্বশুরবাড়িতে যেখানেই যাই না কেন, বাসায় ফিরে এসে মাইন্ডসেট হতে একটু সময় লাগে। বাড়ি থেকে আসছি প্রায় 2 সপ্তাহ হয়ে গেছে, কিন্তু বাসায় আমার যে কোনো কাজে কর্মে মানে সেট হতেই অনেকটা সময় লেগে যাচ্ছে। আর তারপরে ঠান্ডায় আমার অবস্থা একদমই খারাপ ছিল, তো খুঁটিয়ে খুঁটিয়ে ওইভাবে আর ঘরের কাজগুলো করা হয়নি। যাই হোক, আজকে অনেকদিন পর ভাবতেছি কিছু কাজকর্ম করব। আর এই ডেকোরেশনটা অনেক দিন ধরে চোখের সামনে রয়েছে, এখন মনে হচ্ছে এটাকে একটু চেঞ্জ করতে হবে। কিছু শপিং তো আমি গতকাল করেই ফেলেছিলাম, ইচ্ছা আছে এখানকার জন্য একটা ওয়াল ফ্রেম বা ওয়ালমেট এগুলো লাগাবো। তো যাই হোক, এরপরে রান্নাও করে ফেলেছি, কিন্তু রান্নার সময় না আর ভিডিও করা হয়নি। সকালবেলা যেহেতু রান্নাতে অনেক বেশি তাড়াহুড়ো থাকে, ওইভাবে পারফেক্টলি আমি আসলে রান্নার সময় ভিডিও করতে পারি না। যাই হোক, এখানে ডাল রান্না করছিলাম, তারপরে বেগুন ভর্তা আর হচ্ছে ডিম ভাজি। এরপর আম্মু কল দিছিল, আর এটা হচ্ছে ওই দিন যেদিন আমি জলপাইয়ের আচার বানাইছিলাম। তো আচারের রেসিপিটা আম্মুর থেকে একটু শোনার জন্যই কল দিছিলাম, কিন্তু আম্মু যেভাবে বলছে ওই কারণে হচ্ছে সরিষা লাগবে, আরও অনেক জিনিসপত্র লাগবে যেগুলো আমার কাছে ছিল না। আমি তো সব ঘরে থাকা উপকরণ দিয়েই হচ্ছে বানিয়ে নিয়েছিলাম। তারপর বাড়ির রাস্তার অবস্থাটা দেখতেছিলাম, এখনও পানি কমেনি। এরপর দুপুরবেলায় রান্না করতে আসছি, দেখি যে গ্যাস নাই। কি যে মন খারাপ লাগতেছিল, আগে জানলে সকালবেলা দুই বেলা রান্না করে ফেলতাম। যদিও ডাল রান্না করছি, ডাল রয়ে গেছে, কিন্তু সবজি বা মাছ এগুলো তো আসলে কিছু লাগেই দুপুরবেলা। তো আমি একদম এই যে দেখতেই পাচ্ছেন গ্যাসের ফ্লেম কত লো, এই অবস্থাতে হচ্ছে একটু পেঁপে ঘন্ট করে নিলাম। আর ভাত তো অল্প জালেও হয়ে যায়, তো পাশের চুলা হচ্ছে ভাত বসাই দিছি। আর এখন হচ্ছে সবজিটাকে ফোড়ন দিব বা তেলে দিব। হুটহাট সবজি করতে মন চাইলে আমি হচ্ছে প্রথমে এই সবজিগুলোকে একটু লবণ বা হলুদ দিয়ে ভাপ দিয়ে নিই, তারপরে তেলে দিয়ে দিই। অনেক বেশি ইজি হয় এটা, আর খেতেও কিন্তু অনেক বেশি টেস্ট লাগে। যে কোনো সবজিতে যদি একটু ফোড়নের সময় পাঁচ ফোড়ন দেওয়া যায় তাহলে কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আমার তো এই ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। আর আমি করি কি, পাঁচফোড়নটা একটু গুঁড়ো করে রেখে দিই ব্লেন্ডারে, কারণ আমার যদি বাচ্চারা ওদের মুখে বাঁধলে আসলে ওরা খেতে চায় না, যার কারণে আমি একদম ব্লেন্ড করে গুঁড়ো করে দিই। ফ্লেভারও বোঝা যায়, আবার হচ্ছে দাঁতের নিচেও বাঁধে না, তো খেতে বেশ ভালোই লাগে। এই তো দুপুরবেলা যেহেতু গ্যাস নাই, আর এক চিন্তা যে রাতের বেলা আমাকে রান্না করতে হবে। আর এখন না গ্যাসের এমন একটা সমস্যা, মানে কোন দিন গ্যাস থাকবে আর কোন দিন থাকবে না এটা বোঝার কোনো উপায় নাই। অন্যান্য বছর দেখা যায় যে এই শীতের সিজনটা আসলে মানে শীতের আগ দিয়ে গ্যাস থাকে না দিনের বেলায়, মানে 10টা থেকে দুপুরে 2টা 3টা পর্যন্ত গ্যাস থাকেই না। কিন্তু এই বছরটা হয়েছে কি, নভেম্বর মাসের শুরু থেকে এরকম একটা সমস্যা হয়ে গেছে, মানে সকালবেলা দেখা গেছে যে গ্যাস আছে, দুপুরবেলায় গ্যাস থাকে না, আবার সন্ধ্যায় আছে তো পরদিন সকালে থাকে না।
যাই হোক, এরপরে রাতের বেলায় আমি রান্না করতে চলে আসছি। এই রান্না করতে করতে এসে আমি এত পরিমাণ বিপাকে পড়ে গেছি। একটা মাছ তো আমি অলরেডি হচ্ছে চচ্চড়ি করে ফেলছিলাম, আর অন্য অংশ ভাবছি যে আমি রান্না করব, কিন্তু ওই মাছটা আর চচ্চড়ি করছি ওটাতে একটু বোঝা যায়নি। তবে এই মাছটা ভাজার পর একটু আমি মাছ ভাজা মুখে দিছি, আরাফ আবার খেতে চাচ্ছিল, তো আমি বলতেছি যে তোমাকে আমি এটা ঠান্ডা করে দেই। পরে আমি একটু মুখে দিছি, আর এত বেশি তিতা। আমাদের বাড়িতে যিনি হেল্পিং হ্যান্ড ছিলেন চাচি, তো উনি হচ্ছেন এই মাছগুলো কেটে ধুয়ে দিছেন। তো মনে হয় মাছটা ধুতে গিয়ে বা কাটার সময় ওই যে মাছের পিত্ত গলে যায় না কি কি হয়েছে আল্লাহ জানে, মানে এত তিতা ছিল। অলরেডি আমার তরকারি কাটা হয়ে গেছিলো, আমি একটু ফুলকপি, শিম, আলু এগুলো দিয়ে মাছটাকে ঝোল করতে চাইছিলাম, কিন্তু সেটা আর হলো কই। তোকে এখন কি করব, তরকারিও চুলায় দেওয়া হয়ে গেছিলো। তারপর ভাবলাম যে ডিম ভেজে দিয়ে দেই। এটা অবশ্য আমার বোনের বুদ্ধি ছিল, তো বললো যে মাছের জায়গায় শুধু ডিমটা ইউজ কর আর এমনিতে তরকারি মতো করে রান্না করে ফেল। তো কি আর করব, তখন হচ্ছে এভাবে রান্না করে ফেললাম। আমি এই জীবনে কোনোদিন এরকম উল্টাপাল্টা তরকারি রান্না করি নাই, তো সবার উল্টাপাল্টা, আমার রান্না বান্না সব কিছু উল্টাপাল্টা হয়ে গেছে। এরপরে হচ্ছে আমি উপর দিয়ে হচ্ছে ধনিয়া গুঁড়া মানে জিরা গুঁড়া আর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছিলাম। খেতে খুব একটা খারাপ লাগে নাই, বাট আরাফের বাবা বলতেছিল যে তুমি এটা কি রান্না করছো। যাই হোক, আমি আবার শাশুড়ি মাকে বলিও নাই, কারণ বললে হয়তো চাচি শুনে আবার মন খারাপ করতে পারেন। কিন্তু আসলে এতগুলা মাছ অনেক বেশি খারাপ লাগতেছিল, আর বিলের মাছ, একদম বিল থেকে ফ্রেশ মাছ কিনে আনা হয়েছিল, আর বেশ ভালো পরিমাণে ছিল, তো যার কারণে হচ্ছে কি আর করার। পরে হচ্ছে আমি রেখে দিলাম যে বিড়ালকে দিয়ে দিব, হেল্পিং হ্যান্ডকে দিয়ে দিব, কারো বিড়াল থাকলে উনি মাছগুলো তাকে দিয়ে আসবেন। আর এরপরেই তো ধনিয়া পাতা আর হচ্ছে জিরা গুঁড়া দিয়ে দিলাম। খেতে খুব একটা খারাপ হয়েছিল না সত্যি বলতে। তো যাই হোক, এরপর হচ্ছে আমি এই তো এখন চা বানিয়ে নিব। চা বানিয়ে রাতের বেলা এখন আমি চা খাবো, কারণ সকাল থেকে এক কাপ চাও খাওয়া হয়নি, এত বেশি মাথা ব্যথা করতেছিল। পরে চা খেয়ে এরপরে ঘুমায় গেছি। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।